হ্যালো এভরিওয়ান, আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমি বানাতে চলেছি ghatkol বা kosturi। তার জন্য প্রথমেই কস্তুরীর পাতাগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি, দেন এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। একটু বেশি পরিমাণে জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। দেন জল থেকে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিয়ে ডিরেক্ট দিয়ে দিতে হবে মিক্সিতে। আর পাতার সাথে একটু বেশি করে রসুন, অল্প একটু পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দেন একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ওই দুটোকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কস্তুরীর পেস্টটা। তারপর মিক্সি ধুয়ে যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম কড়াইতে। এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো কাজ নেই, এই রান্না একদম সহজ। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এটা একদম শুকিয়ে আসে। আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রসও ইউজ করতে পারেন, তাতে মুখ চুলকানোর ব্যাপারটা একদমই থাকে না। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা শুকিয়ে এসেছে। তবে এটাকে আমি আরও কিছুটা শুকিয়ে নেব, কারণ এটা যত বেশি শুকনো শুকনো হবে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। সত্যি কথা বলতে বিয়ের আগে কোনোদিন তো আমি এটা ট্রাই করিনি, আর বিয়ের পর এটা যেদিন মেনুতে থাকে আমার দিল তো খুশ হয়ে যায়। তোমরা কারা কারা খেতে ভালোবাসো kosturi বা ghatkol অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।